আবার একটা প্রশ্ন নিয়ে শতকরা আমরা হাজির হলাম। এখানে প্রশ্নটা বলছে যে 25% বৃদ্ধির ফলে এক ব্যক্তির বেতন 500 টাকা বৃদ্ধি পায়, ওই ব্যক্তির বর্ধিত বেতন কত? তাহলে বলছে যে একটা ব্যক্তি চাকরি করছিল, মনে মনে ভাবা যায়, তো বলছে ওর বেতনটা ইনক্রিমেন্ট হলো, মানে বাড়লো, মানে জানি আমরা যে একটা চাকরি করলে বেতনটা বাড়ে। তো বলছে কত পার্সেন্ট বাড়লো? 25%। আর ওই 25% বাড়াতে তার বেতনটা কত টাকা পেলো? 500 টাকা পেলো। তাহলে বলছে ওই ব্যক্তির বর্ধিত বেতন কত? তাহলে যদি যে টাকাটা বাড়লো ওই টাকাটা আর আগে ওর যা বেতন ছিল সম্পূর্ণ তার বেতনটা কত হলো আর কি, বাড়ার পরে টোটাল মানে এক কথায় তার বেতনটা কত টাকা হলো, এই জিনিসটা আমাদেরকে জিজ্ঞাসা করছি। হ্যাঁ, মন দিয়ে দেখো, তাহলে সুন্দর জিনিস, এর আগেও আমি বলে দিচ্ছি এইগুলা জিনিস সুন্দর করে খালি একবার যদি তোমরা বুঝে যাও যে স্যার বলছেটা কি, মানে কিভাবে আমাকে করতে হবে, তাহলে দেখবে এগুলো অঙ্ক যে কোনো অঙ্ক বলুক, চাকরির ক্ষেত্রে বলুক, বিশেষ করে চাকরির ক্ষেত্রে এই অঙ্কগুলোই পরীক্ষায় প্রয়োজন। তো তার জন্য খালি বেসিক জিনিসটা তোমরা যখন বুঝে যাচ্ছ তাহলে দেখবে তোমরা যে কিছু অঙ্ক করতে পারবে। হ্যাঁ, খালি পার্সেন্টেজ জিনিসটা, সেটা লাভ ক্ষতি হোক, সময় কার্য হোক, যাই হোক। হ্যাঁ, মন দিয়ে দেখো আমি অঙ্কটা করছি। বলছে যাই হোক, তো এই যে 25% বৃদ্ধির ফলে এর বেতনটা যা বেতন ছিল তার 25% বাড়ার ফলে ও 500 টাকা পাচ্ছে। তাহলে আমি বলতে পারি এই 25%-এর মানেই হলো 500 টাকা স্যার। কেন স্যার? কারণ এই 25% বেতন বাড়ার ফলেই ওই 25% একটা পার্সেন্টেজ শতকরা, এই 25% বাড়াতে সে টাকা কত পাচ্ছে? 500 টাকা বেশি পাচ্ছে। তাহলে আমাকে এটা দেখতে হবে, তাহলে 100% জিনিসটা কত স্যার? মধ্যে দেখুন, তাহলে একে যদি আমি এবার 100 বানাতে হবে, কেন 100 বানাতে হবে? আমি এর আগেও বলে রেখেছি যে 100% হলো সবসময় তার মূল বেতন বা মূল সে জিনিসটা, একদম বারবার বলছি মাথায় আগে শর্ত করে আমি এখানে কনসেপ্টটা করেছি, 100%ই হলো তার, 100% হলো তার বেতন। একদম এই জিনিসটা বেসিক কনসেপ্ট। হ্যাঁ, 100% হলো তার বেতন। তাহলে একে যদি আমাকে 100% বানাতে হয় তাহলে কত দিয়ে গুণ করবো স্যার? 4 দিয়ে। 4 দিয়ে গুণ করলে 25 4 100। তাহলে কেন 100 বানাতে হবে? যেহেতু আমি জানি আগে আমাকে এটা বার করতে হবে যে আসলে তার আগে বেতন কত ছিল, তাহলে আগে তার বেতন আমি বার করতে পারবো যদি এটাকে 100 বানিয়ে নিতে পারি স্যার। তাহলে 25-এর সাথে কত গুণ করলে 100 হয়? আমরা জানি 4, তাহলে 25 4 100। এই যে এবার এদিকে যদি আমি 4 দিয়ে গুণ করলাম, তাহলে এদিকে আমাকে কত দিয়ে গুণ করতে হবে স্যার? 4 দিয়ে। তাহলে 5-এর সাথে 4 গুণ করলে কত আসবে? 5 4 20, তার সাথে কটা জিরো আছে? দুটা জিরো। হ্যাঁ, এবার 100% কথাটার মানে হলো আগে তার বেতন ছিল 2000 টাকা, কিন্তু এবার বেতন বাড়লো কত? 500 টাকা। তাহলে ওই ব্যক্তির বর্ধিত বেতন আগে ছিল 2000 আর এখন বাড়লো 500, তাহলে টোটাল কত টাকা হলো? 2500 টাকা হলো। তাহলে বর্তমানে তার 500 টাকা বাড়ার পর তার বেতনটা হলো 2500 টাকা। তো যাই হোক, এই অঙ্কগুলা বিশেষ করে যারা নানা রকম কম্পিটিটিভের বা নানা রকম চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ, পশ্চিমবঙ্গ হোক সেন্ট্রাল গভর্নমেন্টের হোক, তাদের ক্ষেত্রে এই অঙ্কগুলো সুবিধা। এরপরে আমি চেষ্টা করবো ক্লাস ভিত্তিক ক্লাস নিয়ে আসার, আর এগুলা শুধুমাত্র চাকরির জন্যই এই পরীক্ষাগুলো শর্টকাটে করার একটা পদ্ধতি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?